মূল পরীক্ষা সামনে, এটা টেস্ট পরীক্ষা। এই ষষ্মাহী পরীক্ষা মানে বোর্ড পরীক্ষার্থীদের একটা টেস্ট পরীক্ষা, এর আগে হয়তো একটা টেস্ট পরীক্ষা হবে। সুতরাং পড়া একদম গতি আরো চালু করতে হবে, দ্রুত গতি চালাইতে হবে। আল্লাহ পাক সবাইকে কোরআনে কারীমের এলেমের ধারক হওয়ার, কোরআনে কারীমের হাফেজ হওয়ার, বড় আলেম হওয়ার, আলেমা হওয়ার আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আমি পরিশেষে মাদ্রাসার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে মাদ্রাসার সুপ্রসারিত চিন্তা চেতনাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক যেন ইলমে আমলে হ্যাঁ তামির তামিরাতে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ পাক এর যত প্রয়োজন আছে আসমানি আওয়ারেজের দ্বারা, আসমানি আসবাবের দ্বারা আল্লাহ পাক যেন প্রস্তুত করে দেন, ব্যবস্থা করে দেন, আল্লাহ পাক যেন পরিপূর্ণ করে দেন। আল্লাহ পাকের কাছে, সবার কাছে আমি দোয়া চাই। আমি আমার এই তোমাদের পরীক্ষা চলাকালীন এই সময়টা তোমাদের কাছ থেকে নিলাম, এটা আমি কর্তৃপক্ষ অনুরোধ করব এই দশ পনেরো মিনিট আপনি পরবর্তী তাদেরকে দিয়ে দিবেন। এই এই আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।